আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টি-সেফ এই ক্যাপসুলটি মানবদেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। টি-সেফ এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি তৈরি করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। টি-সেফ এর মধ্যে মূল উপাদান রয়েছে সেফিক্সিম 200 মিলিগ্রাম। টি-সেফ এই ওষুধটি 200 মিলিগ্রাম এবং 400 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। টি-সেফ এই ক্যাপসুলটির দাম প্রতি পিস 40 টাকা। এক বক্সে 14টি ক্যাপসুল থাকে। মোট দাম 560 টাকা। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় এবং মুখে সেবনযোগ্য অ্যান্টিবায়োটিক ওষুধ। এখন আপনাদের জানাবো এটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। 1. অজটিল মূত্রনালীর সংক্রমণ। 2. টনসিলাইটিস অর্থাৎ টনসিলের সমস্যার কারণে এই ওষুধটি বেশ কার্যকর। 3. অ্যাকিউট ব্রঙ্কাইটিস এবং ক্রনিক ব্রঙ্কাইটিস। 4. গনোরিয়া। এটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী ওষুধ, বেশ কার্যকর, কিন্তু খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। এখন আপনাদের জানাবো মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন, কারণ এক একজনের রোগের ধরন এক এক রকম হয়ে থাকে। এই জন্য খাওয়ার নিয়মটি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপর একটি প্রাথমিক ধারণা দিচ্ছি মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে। সাধারণ চিকিৎসা বিশেষ করে সময়কাল হচ্ছে 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে।
প্রতিদিন 200 থেকে 400 মিলিগ্রাম, 1 থেকে 2টি করে একত্রে অথবা দুটি বিভক্ত মাত্রায় সেবন করতে হবে। সংক্রমণের চিকিৎসায় একক মাত্রায় সেফিক্সিম 400 মিলিগ্রাম নির্দেশ করে। প্রতি নির্দেশনা: সেফিক্সিম বা অন্য কোনো সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক এর প্রতি অতি সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধটি সুসহনীয়, তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, অ্যালার্জি, সন্ধি ব্যথা ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের দেখিয়ে সেবন করতে পারেন। সংরক্ষণ: ওষুধটি কিন্তু সংরক্ষণ খুবই প্রয়োজন। ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি টি-সেফ এই ক্যাপসুলটি মানবদেহের জন্য কী কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।